Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দেখি তো পাখিরাজ বাগান আছে কিনা। ওগো পাখিরাজ, এ কি এখানে যে পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, এ কি? ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও না। ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। কোথায় তুমি পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কহমন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ,
কহমন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে আবে রাই। কহমন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ,
কালিয়া বাজার লতা অপরাধ নকল হতে সাবধান।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ,
কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও।
ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে নাহি পাই। কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আশি হাজার গ্রাম বাংলায়।
তোমার দেখাতে পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি? ও আমার সাথী রে আমার সাথী রে আমার খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
কহমন বনের মাঝে সাথী তোরে খুঁজে নাহি। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার দেখা দাও না।
আমি তো তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
পাখিরাজ,
ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি,
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
ও আমার সাথী রে আমার পাখি রে আমার খুঁজে না পাই। কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
হ্যাঁ,
পাখিনি,
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
তুমি কোথায় ছিলে পাখিনি?
হ্যাঁ
আমি তো বাগানেই ছিলাম।
পাখিনি, তোমাকে সারা বন জঙ্গল আমি খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও তো তাই বলছি, সেই কতক্ষণ হলো বাগানে এসেছি।
হ্যাঁ পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি এই সাত দিন প্রাসাদে ছিলে না, আর এই সাত দিন আমি কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমার জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
হ্যাঁ এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে আহার এনে দিব পাখিনি?
ওগো পাখিরাজ, আমার জন্য তো চেষ্টা করে দেখতে পারো।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে খুব ক্লান্ত, তাই বলছি কি, যেভাবেই হোক আমার আদারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখে এই কমল মাঝে তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা। ঠিক আছে, ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে দেখি তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ,
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ।
ঠিক আছে, তাহলে চলো, তাই হবে। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়ায় কি পাখিনি যে বলছে রে কোথায়, হাইরে পাখিরা রাজে কাছে এ গো, হাই গো হুদার জালাই অন্তর গো জলে খেতে দে এওয়া মারে।
বাবা আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার, নকল হতে সাবধান।
পাখিরা যে বলছে রে কোথায়, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে উই জাগিয়া কর গয়া কমল বিহি ইলের মার।
সেই কথা হাসু নিহিয়ারে পাখিনি, হাইরে সরনে ওরা দিল ওরে হাইরে কহ মন বিহিলে মাঝে গো যাইয়া পাখি কুরস দিল। পাখিনি
হ্যাঁ, হেলাই সুযোগ হারাবেন না, আজই চলে যান কালিয়া বাজার ভাই ভাই মাত্র ক্লাবের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
সেইখানেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দে দেখতে পেল ওরে হাইরে সেই নায়ার দেখারে পাখিনি খুশি যে এ হই। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি, আমাদের কোনো ভয় নেই পাখিনি।
বলো পাখিরাজ,
সেইখানে হেতে যাহিয়ারে পাখিনি, হাইরে ইয়াদার দে দেখতে পেল ওরে হাইরে সেই নায়ার দেখারে পাখিনি খাইতে এলা।
লতা পড়ার শিক্ষাগুরু জাহাঙ্গীর আলম পরিচালিত।
পাখিনি, তুমি মন ভরে আদার খেয়ে পাখিনি, অনেকটাই ভালো লাগবে। সেই নায়ার খাইয়ারে পাখিনি, হাইরে গাদিতে লাগিল ওরে হাইরে সেই নায়ার খাইয়ারে পাখিনি কাঁদিতে লাগিল।
এ কি আমায় এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি আমাকে কি আহার দিলে পাখিরাজ?
পাখিনি,
ওগো পাখিরাজ, আমার সারা শরীর যে জ্বলে পুড়ে যাচ্ছে পাখিরাজ।
তোমার কি হয়েছে পাখিনি? কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমাকে বাঁচাও পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমি অনেকটাই ভালো আদার দিয়েছি তোমাকে।
আমি যে সইতে পারছি না পাখিরাজ।
কি বলছো পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি, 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 আমি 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 পাখিনি, আমি আমি তোমাকে খারাপ কোনো হার দেই না পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো তবু যে মনে মানছে না পাখিরাজ, আমার জানি কেমন সারা শরীর জ্বলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি যে তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি। পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি, কি নায়ার করছে রে পাখিনি, পাখি অন্তর দা আইজ লিহিয়া আরে হাই রে কি নায়ার করছে রে পাখিনি অন্তর যা আইজ।
ওগো পাখিরাজ,
পাখিনি, ও পাখিনি, পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না।
পাখিরা যে বলছে রে কথা
ওগো পাখিরাজ,
পাখিনি, হাই রে পাখিনি হিরো কাছে রে, হাই রে যেহি কান
আহ
ওগো পাখিরাজ, সারা শরীর যে জ্বলে যাচ্ছে।
হইতে করছ গয়াহার পাখি সেইখানে হে যাও চলে। পাখিনি, ও পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি। সেই কথা শুনিয়ারে পাখিনি, হাইরে সেইখানে হে যাইল ও রে, হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি দূর
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমরা তোমার মাঝে এসে পড়েছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি।
আজ যোগাযোগ করুন সখীপুর কালিয়া বাজার ভাই ভাই
তুমি আদর ফেলে দাও পাখিনি,
পাখিরাজ,
তিন ভাইয়ের নাট্য
তোমার অনেকটাই ভালো
আমি যাই
ক্লাবের পক্ষ থেকে
লাগবে পাখিনি।
সইতে পারছি না।
লাল গোলাপের শুভেচ্ছা।
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার যে রে দেই ফেলে হে রে হাই রে সেই নায়া ফেলে গো দিয়া পাখি পালো হইয়া গেল। পাখিনি তুমি আদরে ফেলে তো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। সেই নায়ার
হ্যালো
ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল রে হাই রে সেই নায়া ফেলে রে দিয়া পাখি ভালো হইয়া গে। পাখিনি
ওগো পাখিরাজ,
তুমি আদারে ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
প্রিয় দর্শকবৃন্দ,
পাখিনি
ওগো পাখিরাজ,
এই জায়গাটা শুধু আমাদের মেহমান বিন্দু এবং কমিটির জন্য বরাদ্দ।
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
কমিটির বাইরে এবং আমাদের মেহমান ছাড়া যারা আছেন সুসম্মানে এখান থেকে চলে যান। সবাই পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলছি, আমার দাওয়াতা মেহমান বিন্দু, আমাদের অতিথিবিন্দু, আমাদের কমিটির লোক ছাড়া কোনো লোক আমাদের এখানে থাকবেন না। এটা মেহমানদের জন্য বরাদ্দকৃত জায়গা। এখানে জাগো অর্থায়ন আমাদের আজকের আপনাদের অনুষ্ঠান। আপনাদের কাছ থেকে আমি কখনো কোনো টাকা পয়সা নেই নাই, হ্যাঁ, তাই আপনাদের আমাদের মেহমানদেরকে অবশ্যই সম্মান করতে হবে। তাই সবার কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের এই জায়গাটা ছেড়ে দেন, আমাদের মেহমানদের জন্য সুযোগ করে দেন। আমাদের কাছে টাকা পয়সা চাই নাই, এত পরিশ্রম, এত কষ্ট, তারপর তো আমরা আমাদের কথা না শোনেন তাহলে কি করে আমরা নাটক চালাবো বলেন? আমরা চাইবেন এখান থেকে কেন? আপনাকে অনুরোধ করে বলছি, এটা আমাদের মেহমানদের জন্য বরাদ্দকৃত জায়গা, আমাদের অতিথিদের জন্য বরাদ্দকৃত জায়গা। কেন যাবো এখন আপনারা? আপনারা কি নাটক দেখবেন না দেখবেন না কোনটা? প্লিজ সবাইকে অনুরোধ করি, আমার নাটক দেখেন, সবাই চলে যান। ধন্যবাদ সকলকে।
Hello hello check hello. পাখিনি এখন তোমার কেমন লাগছে পাখিনি?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ পাখিনি, আমার জন্য একটা ভয় হয়ে গেছিল পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মণিকে ফেলেছিলে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি ভালোবাসো বলেই তো আজ তোমার ভালোবাসার জুড়ে আমি আবার ফিরে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, আমি অনেকটাই তোমাকে বেশি ভালোবাসি।
তাই বলছি কি পাখিরাজ, তুমি যে আমাকে ভালোবাসো সেটাকে আমাকে বোঝাতে পারবে?
বলো। এ কি বলছো পাখিনি?
আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, তাই তো বলছি। তুমি কি বলছো?
পাখিরাজ, সত্যি তো বলছি।
পাখিনি, আমি তো বলছি আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ঠিক আছে, তাহলে আমাকে বোঝাও।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, আমি তোমার ভালোবাসা প্রমাণ দিচ্ছি পাখিনি। প্রভুকে খিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমায় ভালোবাসি,
তারপর?
জীবন যৌবন তোমায় করব পাখি দান রে।
সত্যি বলছো?
সত্যি। মরণেরই ভয় করি না
বাবা,
তোমায় পাখি ভুল বুঝি না, মরতে হলে মরব দুইজন পাখি মিলে রে। আমি তোমার মনে রাজা, তুমি আমার মনে রানী,
হ্যাঁ, আজই যোগাযোগ করুন।
সারা জনম রাখবো পাখি স্মরণে গো।
কালিয়া বাজার নকল হতে সাবধান।
পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে।
পাখিরাজ, তবুও যে আমার বিশ্বাস হচ্ছে না।
কেন পাখিনি, তুমি আমার সাথে দুষ্টামি করছো? পাখিনি, তুমি ভালোবাসা প্রমাণ দিতে বলেছো, আমি তোমাকে ভালোবাসা প্রমাণ দিয়েছি পাখিনি।
কেন পাখিরাজ? দিয়েছ তো, তবুও যে আমার বিশ্বাস হচ্ছে না।
তাহলে কিভাবে বিশ্বাস হবে পাখিনি?
সেটা তো তুমি জানো।
ঠিক আছে, এবার আমি তোমাকে ভালো করে বুঝিয়ে দিব আমি তোমাকে কতটুকু ভালোবাসি। কিন্তু তার আগে আমার সাথে তোমার একটি কথা দিতে হবে।
আবার কি কথা?
তুমি আমার হাতে হাত রেখে বলো তুমি আমাকে কতটুকু ভালোবাসো।
পাখিরাজ, আমি তো বলেছি তোমাকে ভালোবাসাটা বোঝাতে, তাই বলছি তুমি বলো।
ঠিক আছে, আমি বলছি, বলবো?
বলো।
হাত ছুঁয়ে বলো
ঠিক আছে,
তুমি আছো আমার চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
আছি তো। ঠিক আছে, তাই থাকবো।
হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন। আসুক আদারাত, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা দুজনে রাঙামো।